আপনার কি মরিচ গাছের ফল ঝরে যাচ্ছে? আপনার কি মরিচ গাছে প্রচুর ফুল আসার পরেও ফল হচ্ছে না? আপনার কি মরিচ গাছের ফুল ঝরে পড়ে যাচ্ছে? এমন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। সুতরাং আপনারা অনুগ্রহপূর্বক এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আমি সংক্ষেপে চেষ্টা করব মরিচের এই সমস্যাগুলোর সমাধান আপনাদের দিতে। প্রিয় ভিউয়ার্স, মরিচ গাছের এই ফুল ঝরা এবং ফল ঝরে পড়া সাধারণত কয়েকটি কারণে হয়ে থাকে। এই কারণগুলো আগে ভালো করে আমাদের বুঝতে হবে। তার মধ্যে প্রধান কয়েকটি কারণ, যেমন মরিচ গাছে অতিরিক্ত পরিমাণ সেচ দেওয়া অথবা সেচ কম দেওয়া। দ্বিতীয় যে বিষয়টি হতে পারে সেটা হচ্ছে দিন এবং রাতের মধ্যে তাপমাত্রার পার্থক্য। দিন এবং রাতের মধ্যে তাপমাত্রার পার্থক্য যদি বেশি থাকে, ব্যবধান যদি বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে মরিচের ফুল ঝরে যেতে পারে। মরিচ গাছে থ্রিপস পোকা এবং মাইট বা মাকড়ের আক্রমণ হতে পারে, যে কারণে আপনার ফুল ঝরে পড়ে যেতে পারে। ছত্রাকের আক্রমণ হতে পারে, ছত্রাকের আক্রমণে ফুলও ঝরে যেতে পারে অথবা ফল ছোট অবস্থায় শুকিয়ে ঝরে পড়ে যেতে পারে। এছাড়াও মরিচ গাছে যদি সারের অভাব হয়, বিশেষ করে বোরন সারের অভাব হয়, তখন মরিচ গাছ থেকে মরিচ ঝরে যেতে পারে অথবা মরিচের ফুল ঝরে যেতে পারে। এখন আসুন এই সমস্যার সমাধান কি কি হতে পারে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। প্রথমত আপনারা খেয়াল রাখবেন যে মরিচ গাছে যেন সঠিকভাবে সেচ দেওয়া হয়, সঠিক মাত্রায় যেন সেচ দেওয়া হয়, যেন মরিচের গোড়ায় অতিরিক্ত পানি না জমে থাকে এবং মরিচের গোড়ার মাটি যেন খুব বেশি শুকনো না থাকে, তুলনামূলক যেন ভেজা থাকে, এরকম একটি পরিবেশ রক্ষা করতে হবে। মরিচ গাছে পোকার আক্রমণ হয়েছে কিনা সেটি ভালো করে খেয়াল করতে হবে। যদি পোকার আক্রমণ হয় সেই ক্ষেত্রে আপনারা দুইটি কীটনাশক, যেমন ইমিডাক্লোরাপিড গ্রুপের একটি কীটনাশক আপনারা দিতে পারেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম করে। সেই জন্য আপনারা ইমিটাফ নামে একটি কীটনাশক আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এর সঙ্গে যোগ করে আপনাদের আর একটা কীটনাশক দিতে হবে, সেটা আপনারা ভার্মিটেক নামে একটা কীটনাশক রয়েছে, এই কীটনাশকটা আপনারা এর সঙ্গে ব্যবহার করবেন। এই দুইটি কীটনাশক একসঙ্গে মিলিয়ে তারপরে আপনারা স্প্রে করতে পারেন। সেই ক্ষেত্রে এই থ্রিপস পোকা এবং মাকড় এই সমস্যাটা দূর হবে। যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তাহলে আপনারা ছত্রাকনাশক হিসাবে ম্যানসার নামে একটা ছত্রাকনাশক রয়েছে, যেটি কার্বনডাজিম এবং মেনকোজেব দুইটা গ্রুপের সমন্বয়ে তৈরি। এই ছত্রাকনাশকটি আপনারা ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে ছত্রাকের সমস্যা থাকবে না। সলুবোর নামে একটি বোরন সার রয়েছে, যেটি আপনারা স্প্রে করার মাধ্যমে মরিচ দিতে পারেন। সেই ক্ষেত্রে বোরন সারের ঘাটতি পূরণ হবে এবং এই ফুল ফল ঝরা রোধ হবে। এর পাশাপাশি আপনারা একটি হরমোন ব্যবহার করবেন, বিশেষ করে মিরাকুলান নামে একটি হরমোন রয়েছে। এই হরমোনটি অনেক উত্তম কাজ করে, বিশেষ করে এই মরিচের ফুল ফল ঝরে পড়ার ক্ষেত্রে আপনারা এই হরমোনটি ব্যবহার করতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, এই যে পরামর্শগুলো আপনাদেরকে আমি দিলাম, আমি আশা করি যদি আপনারা এগুলো সঠিকভাবে বুঝে নিজেরা পালন করতে পারেন এবং সঠিকভাবে আপনার মরিচ গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি মরিচ গাছ থেকে অনেক বেশি ভালো ফলন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।